বন্ধুরা, দেখি এবার আগামী দিনে তোমার নেচার্স এঞ্জেলস অরাকল ডেক থেকে কি তোমার জীবনে ঘটতে পারে। নেচার্স এঞ্জেলস অরাকল ডেক থেকে কি তোমার জীবনে ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, আমার কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে আগামী দিনে। দুটো কার্ড দেবে। আচ্ছা, তিনটে কার্ড দিয়েছে। আমি তিনটে কার্ডে তোমরা 1 2 3 করেও নিতে পারো, বা কার্ড পিকে কার্ড বলতে পারো। পাইল 1, কার্ড 1, কার্ড 2 আর এটা কার্ড 3। তিনটে কার্ডের মধ্যে তোমরা পজ করে নাও, কার্ড 1, কার্ড 2 আর কার্ড 3। তিনটে কার্ডের মধ্যে কোনটা তোমরা নেবে সেটা তোমরা চুজ করে নাও। ওকে, পজ করে এবার আমি কার্ড 1 বলবো। কার্ড 1 যেটা এসছে, এটা এসছে রেইনবো। রেইনবো, ওকে, রেইনবোতে কি এসছে দেখে নি। রেইনবোতে এসছে good news, intuition, favourable changes, adventure. তুমি হয়তো কোথাও বেড়াতে যেতে পারো, ভালো কিছু খবর তোমার জীবনে আসতে পারে। তোমার সিক্স সেন্স হয়তো তোমাকে একটা ইন্ডিকেশন দিচ্ছে কি ঘটতে পারে। ফেভারেবল চেঞ্জ, কোনো একটা পরিস্থিতিতে তোমার জীবনে একটা সুখকর কোনো পরিবর্তন আসতে পারে। ওকে, নাম্বার 2 যেই কার্ডটা তোমরা চুজ করেছো তাদের জন্যে এই কার্ডটা এসছে বাটারফ্লাই। বাটারফ্লাই কি বলতে চাইছে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমার মনে হয় না কার্ডের নিচে ওয়ার্ডস গুলো আসবে। মিস্টার প্রিন্স আর মিস প্রিন্স নকিং, তোমার জীবনে কেউ নতুন আসতে চলেছে ভালোবাসা নিয়ে। আর new things will be obtain, কোনো ভালো জিনিস হয়তো কিনতে পারো বা ভালো কিছু ঘটনা তোমার জীবনে ঘটতে পারে। এটা হচ্ছে পাইল 2 বা কার্ড 2। এবার কার্ড 3 যেটা এসছে সেটা আমি দেখাবো। কার্ড 3 হচ্ছে pigeon couple kissing. Pigeon couple kissing, এখানে যেটা বুঝতে পারছি, যা লেখা আছে আর কি, going on a leisure trip, family time, harmony in relationship. আগামী দিনে তোমার জীবনে ভালোবাসা সম্পর্কে কিন্তু বেশ একটা সুখকর সময় আসছে, যেখানে তোমার পার্টনার তোমার জন্য ভাববে, তুমি তার জন্য ভাববে, একে অপরের সঙ্গে সময় কাটাবে, একে অপরের সঙ্গে হয়তো হানিমুন ট্রিপ বা কোথাও একটা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবে, আর হতে পারে বেড়াতে যাচ্ছ। তো এই হচ্ছে গিয়ে তোমাদের আগামী দিনের। আর না হলে একটা ফ্যামিলি ট্রিপ হতে পারে, যদি তোমাদের ফ্যামিলি হয়ে থাকে বা বিবাহিত সংসার আছে, সন্তান আছে, তাহলে একসঙ্গে হয়তো কোথাও বেড়াতে হতে পারে। এই হচ্ছে রিডিং। ভালো লাগলে একটা লাইক।